মাত্র 3-4 জন নিয়েছেন। কমপক্ষে এই উপদেষ্টা পরিষদকে 50 সদস্য বিশিষ্ট করতে হবে। তাই আরো যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, দেশপ্রেমিক নাগরিকদের যুক্ত করেন। আমাদের আপত্তি নেই, ভালো মানুষগুলোকে যুক্ত করেন। যদি আপনাদের চোখে ভালো মানুষগুলো না পড়ে আমাদেরকে জানান, উন্মুক্তভাবে আহ্বান করেন, আমরা নাম দেব। উপদেষ্টা পরিষদে ইতিমধ্যে খনি হাসিনার দোসর পৃষ্ঠপোষক যারা নিয়োগ পেয়েছেন তাদেরকে অনতিবিলম্বে সরাতে হবে। বিশেষ করে কয়েকজনের নাম মোটা দাগে সামনে বারবার আসছে। আলী ইমাম মজুমদার, যিনি একজন পাক্কা হাসিনার খাস কাছের মানুষ কিংবা যেটাই বলেন, এরকম একজন ব্যক্তি যখন এই বিপ্লবী ছাত্র জনতার সরকারে থাকবে, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। আবার আরেকজন ইতিমধ্যে নিয়োগ পেয়েছেন, মোস্তফা সরোয়ার ফারুকী। এই ব্যক্তিটি নিয়ে মোটা দাগে খুব একটা আপত্তি আমাদের ছিল না, যদি না সে ওই শাহবাগী গণতন্ত্র গণজাগরণ মঞ্চে উপস্থিত হয়ে আমাদের শাপলা চত্বরের যে শহীদ কুরআনের হাফেজ, এই ভাইদেরকে তিনি অবমাননা না করতেন। এই ফারুকী সাহেব ওই দিন বলেছিলেন, জঞ্জাল মুক্ত হলো শাপলা। তার মানে তিনি শাপলা চত্বরের কুরআনের হাফেজদেরকে জঞ্জাল বলে অভিহিত করেছেন। চিন্তা করে দেখেন, এটা পরিষ্কারভাবে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআনকে তিনি জঞ্জাল হিসাবে অভিহিত করেছেন। পবিত্র কুরআন শরীফকে তিনি অবমাননা করেছেন, অবজ্ঞা করেছেন। এটা এদেশের 95% মুসলমান মেনে নিতে পারে নাই, জনগণ মেনে নিতে পারে নাই। মোটা দাগে এরকম কয়েকজনকে নিয়ে আমাদের আপত্তি। ভাই, উপদেষ্টা পরিষদে আমরা তো যেতে চাই না, যোগ্য লোকদের নেন, দেশপ্রেমিকদের যুক্ত করেন। যাদেরকে নেবেন তাদেরকে নেওয়ার আগে তার বিগত 15-20 বছরের প্রোফাইল ঘেটে দেখতে হবে। ফেসবুকে একটা পোস্ট মারলো, ফেসবুকে একটা লেখা লেখলো, সে বিশাল বড় মাপের বিপ্লবী দেশপ্রেমিক হয়ে গেল, এটা ভাববার কোনো কারণ নেই। কমপক্ষে বিগত 15 থেকে 20 বছরের আমলনামা অনুসন্ধান করতে হবে, বিশ্লেষণ করতে হবে, তারপরে তাকে বাছাই করতে হবে উপদেষ্টা পরিষদে নেওয়ার জন্য। যা মন চাইবে তা করতে পারেন না। এই উপদেষ্টা পরিষদ, এই সরকার আমাদের, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না, দেব না।
কিন্তু এই সরকারে ইতিমধ্যে যে সকল আওয়ামী দোসর, ভারতীয় রয়ের এজেন্ট যুক্ত হয়েছে, এদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবে। এই জায়গায় আমরা আপোষ করব না, একবারেই না, বিন্দু পরিমাণ আপোষ করব না। তাই আমরা ভালোই ভালোই আপনাদের সুযোগ দিচ্ছি। যেহেতু আপনারা উদারতার প্রকাশ করেছেন, উদারতার পরিচয় দিয়েছেন যে আমরা ভুল করতে পারি, আমরা ভুল করলে আপনারা ধরিয়ে দেবেন, আমরা শুধরাবো। আপনাদের এই মানসিকতাকে আমরা স্যালুট জানাই। এই জন্য আমরা শুধরানোর জন্য সুযোগ দিচ্ছি আপনাদের। কিন্তু এই শুধরানোর সুযোগ কয়বার দেবে? একবার, দুইবার, তিনবার। এরপরে জনগণ কিন্তু আর সুযোগ দেবে না। কারণ একবার ভুল হতে পারে, দুইবার হতে পারে, তিনবার হতে পারে, এরপরে আর ভুল হওয়ার কথা নয়। এরপরে যেটা হবে সেটা অপরাধ, অন্যায়। তাই আমরা এবার ছাড় দিয়েছি, আগামীতে আর ছাড় দেব না, জনগণই দেবে না। সুযোগ দিচ্ছি, শুধরান, ক্রাইটেরিয়া মেনটেন করেন, মানদণ্ড ঠিক করেন কিভাবে উপদেষ্টা পরিষদে মানুষ নেবেন। আরও নিতে হবে, মাত্র 3-4 জন নিয়েছেন, কমপক্ষে এই উপদেষ্টা পরিষদকে 50 সদস্য বিশিষ্ট করতে হবে। তাই আরো যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, দেশপ্রেমিক নাগরিকদের যুক্ত করেন। আমাদের আপত্তি নেই, ভালো মানুষগুলোকে যুক্ত করেন। যদি আপনাদের চোখে ভালো মানুষগুলো না পড়ে আমাদেরকে জানান, উন্মুক্তভাবে আহ্বান করেন, আমরা নাম দেব।